কুলচা রেসিপি নিয়ে আপনাদের অনেকেরই অনেক সমস্যা, তবে বলি শুধু পয়সার জন্য নিজের আত্মসম্মান আত্মমর্যাদা ছোট হতে দিতে পারবো না বলে আজকে কিছু কথা আপনাদেরকে বলবো। আমি কুলচা রেসিপিটা ইউটিউবে আপলোড করি একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। ঠিক তার কয়েকদিন আগে বড় একজন ইউটিউবার একইভাবে কুলচা বানিয়ে ভিডিওটা আপলোড করে। সেই সূত্রে আপনাদের দাবি আমি উনাকে নকল করেছি। যিনারা বলছেন আমি নকল করেছি, ওনাদেরকে আমি তিনটে প্রশ্ন করব। আমার প্রথম প্রশ্ন, ভিডিওর মাঝে কোথাও কি আমি বলেছি এটা আমার নিজস্ব রেসিপি অথবা আমি এর আবিষ্কর্তা? বলিনি তো। এবার আপনি বলুন তো, আপনি বাড়িতে এতদিনে এমন কটা রান্না করেছেন যার আবিষ্কর্তা আপনি নিজেই? এবার আসি দ্বিতীয় প্রশ্নে। উদাহরণস্বরূপ বলি, সর্ষে ইলিশ যদি আপনি ইউটিউবে সার্চ করে দেখতে চান তাহলে দেখবেন হাজারোর বেশি ভিডিও আসছে। এবার বলুন তো সর্ষে ইলিশের উদ্ভাবককে কে কাকে কপি করেছে, পারবেন খুঁজে বার করতে? আমার তৃতীয় প্রশ্ন, আপনাদের সকলের বাড়িতে কি লাখ টাকা দিয়ে সাজানো ঝাঁ চকচকে রান্নাঘর আছে, যেখানে নানান আলোয় সাজানো অত্যাধুনিক ক্যামেরায় দেখানো একদম পারফেক্ট রেসিপিগুলো আপনার সাদামাটা রান্নাঘরেও সমান সফলতা পাবে? এবার সমস্ত ব্যাপারটা খুলে বলি। তেল ছাড়া এই আলু কুলচার রেসিপি প্রথম বাংলাতে এক ভদ্রমহিলা তিরিশে জুন দু হাজার চব্বিশে আপলোড করেন। ঠিক তার চব্বিশ দিন পর হুবহু একই ভিডিও আপলোড করেন আপনাদের প্রিয় শেফ। বিশ্বাস না হলে ইউটিউবে সার্চ করে আগে দেখবেন, তারপরে আমার কথার সত্যতা যাচাই করবেন। এবার আসি কপি করার কথায়। আপনাদের কথা অনুসারে ধরেই নিলাম আমি ভিডিওটা নকল করে বানিয়েছি। তবে আপনারা এখনও ভিডিওটা আছে দেখতে পারেন যে মাটির উনুনে যতটা সম্ভব চেষ্টা করেছি রান্নাটাকে পারফেক্ট করে তোলার। যেখানে খারাপ হয়েছি সেখানে খারাপ বলেছি, যেখানে ভালো হয়েছে সেখানে আপনাদেরকে ভালো বলেছি। কিন্তু আমার পরেও অনেক বড় বড় ইউটিউবার একই ভিডিও আপলোড করেছে, কিন্তু ভালো না হওয়ার সত্ত্বেও কত অবলীলায় বলে গেছে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। এগুলো জনপ্রিয়তার অন্ধ ভালোবাসা নয়, প্রতিভার সত্যিই কোনো দাম নেই। বর্তমানে এই নেট দুনিয়ায় জনপ্রিয়তা প্রতিভাকে পা মারিয়ে দিয়ে চলে যায়। সত্যি কথা বলতে গিয়ে আমাদের চ্যানেলে আপনারা গিয়ে হয়তো দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিও গড়ে সাত হাজার থেকে দশ হাজার ভিউজ। সেখান থেকে যদি কোনো বড় ইউটিউবার সেই একই ভিডিও আপলোড করে মিলিয়ন ভিউজ পায়, কেউ কিন্তু তাকে বলতে আসবেন না যে উনি আপনার কপি করেছেন, কারণ উনি বড় ইউটিউবার, উনি কপি করতে পারেনই না, সব কিছু ওনার সৃষ্টি। কিন্তু আমি যদি একই ভিডিও দেখে কোনোভাবে ভালোভাবে বানানোর চেষ্টা করি, সেখানে হাজার মানুষ হাজার কমেন্ট জুড়ে দেয়। এটা কেন করেন আমি সত্যি বুঝতে পারি না। কপি কি? আমরা তো একে অপরকে দেখে শিখি। এই ইউটিউবে যত ভিডিও আছে কেউ কারো কোনোটা কারোর নিজস্ব রেসিপি না, হয়তো কোথাও থেকে শিখেছে, তার নিজস্ব কিছু ধারণা দিয়েছে, সেটাকে নতুনভাবে সাজিয়ে তুলেছে।
সর্বোপরি আমি একটা কথা বলবো, আমরা সোশ্যাল মিডিয়াতে রান্নার ভিডিও আপলোড করি, কোনো ভালো রেসিপি দেখতে পেলে, সে বইতে হোক বা ইউটিউবে হোক, ফেসবুক যেখানে হোক, একটা ভালো রান্না দেখতে পেলে চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। কে কাকে কপি করলো, কোথা থেকে আসলো, এগুলো বোঝারও প্রয়োজন মনে করি না। তবু যা বলবো, আপনারা এতদিন যারা আমাদেরকে ভালোবেসে গেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তবে একটা কথা বলবো, আপনারা ভালোবাসেন বলে যে আমাকে অপমান করবেন এটাও কিন্তু অধিকার যেমন নেই, তেমন আমারও কোনো অধিকার নেই আপনাদেরকে ছোট করা। আজকে আমার ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, আপনাদের কিছু কমেন্টের জবাব দেওয়া। কোনোভাবেই কিন্তু আপনাদেরকে অপমান করে ছোট করলাম না। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে এইভাবে থাকবেন। টাটা।